বিরিয়ানি রান্না করছি জোহার জন্য। জোহা খুবই পছন্দ এই পোলাও, বিরিয়ানি কিংবা পোলাও জাতীয় যত খাবার আছে। পানি খাবে? পানি নাও, এই তো পানি নাও, পানি, এই তো গুড। এখন জোহা অনেক কিছু শিখেছে, আগে এত কিছু বুঝতো না, আস্তে আস্তে এখন এই তো গুড, এই তো হা করো, হ্যাঁ এই তো বিসমিল্লাহ, খাও। ওর জন্য ঘর গুছায় রাখতে পারি না, নোংরা করে ফেলে, সব কিছু উল্টা ফেলে, কারণ ওই অনেক চঞ্চল, অনেক চঞ্চল, হাইপার বেশি। হা করো, এই তো গুড, মজা, অনেক পছন্দ ওর বিরিয়ানি। ওর জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে জোহাকে আল্লাহ জ্ঞান বুদ্ধি বেশি বেশি দান করে এবং আল্লাহ ওরে কথা কওয়ার তৌফিক দান করুক, আমিন। আপনারা ওর জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ যেন সবার বাচ্চাকে সুস্থ রাখে, সাথে সাথে আল্লাহ আমার বাচ্চাকে যেন সুস্থ করে দেন, আমিন।